ব্যাংক ও অর্থনীতি বিষয়ক বিভিন্ন প্রশ্ন এবং তার সমাধান এবং বিভিন্ন টুকিটাকি বিষয় নিয়ে আমাদের চ্যানেল ব্যাংক বাতায়নে আপনাদের স্বাগতম। আজকের আমি আলোচনা করব দেশের শীর্ষস্থানীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক সোনালী ব্যাংকে সেভিং অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার কি কি প্রয়োজন হবে। গ্রাহকের আস্থায় এবং নির্ভরতায় এবং সরকারি মালিকানাধীন ব্যাংক হিসেবে সরকারি ব্যাংকগুলোর ভিতরে সোনালী ব্যাংক একটি শীর্ষস্থানীয় ব্যাংক। এই ব্যাংক মানুষের আস্থা অর্জন করেছে এবং অধিকাংশ মানুষই বর্তমানে এই ব্যাংকে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে তাদের ডিপোজিট নিরাপদে রাখার একটা নির্ভরতার প্রতীক হিসেবে গ্রহণ করেছে। সোনালী ব্যাংকে আজকের আমি কথা বলবো সঞ্চয় হিসাব খুলতে আপনার কি কি প্রয়োজন হবে। বাংলাদেশের নাগরিক যার নামে আইনগত কোনো বাধা নাই বা কোর্টের কোনো নিষেধাজ্ঞা নাই এমন ব্যক্তি, আঠারো বছর ঊর্ধ্বের ব্যক্তি নিজ নামে অথবা যৌথ নামে যে কেউ সেভিং অ্যাকাউন্ট খুলতে পারে সোনালী ব্যাংকের যে কোনো শাখায়। সেক্ষেত্রে আপনার প্রয়োজন হবে একটি জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড, সেই সাথে দুই কপি ছবি এবং নমিনির একটি জন্ম নিবন্ধন কার্ড অথবা তার এনআইডি এবং নমিনির এক কপি ছবি। বর্তমানে অ্যাকাউন্ট ওপেনিংয়ের জন্য মাত্র এক পাতার একটি ফর্ম সোনালী ব্যাংক চালু করেছে, যেটা ভবিষ্যতে অনেকগুলো বিস্তর পাতা ছিল এবং যেটা পূরণ করা অনেকটা সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য ছিল। গ্রাহকের কথা বিবেচনা করে তাদেরকে অধিক দ্রুত সময়ে এবং সহজে হিসাবটি খোলার জন্য সোনালী ব্যাংক বর্তমানে এই ফর্মটি চালু করেছে। অতীতে একজন ব্যক্তির পরিচয়দানকারী হিসাবে অন্য আরেকজন ব্যক্তি বা অ্যাকাউন্টধারীকে পরিচয়দানকারী হিসাবে উপস্থিত হতে হতো এবং তার পরিচয় নিশ্চিত করতে হতো। বর্তমান সময় সোনালী ব্যাংক এটিও সহজ করছে এবং তার এনআইডি কার্ডটি হলো তার পরিচিতি বা পরিচয় পর্ব হিসেবে বিবেচিত হয়। সুতরাং বর্তমানে বাংলাদেশের যে কোনো নাগরিক যদি সে আঠারো বছরের ঊর্ধ্বে হয় সে নিজেই, এবং যদি আঠারো বছরের নিচে কেউ অ্যাকাউন্ট খোলে সেক্ষেত্রে তার আইনগত উত্তরাধিকার তার সাপোর্টে থেকে যে কোনো শাখায়, সোনালী ব্যাংকের যে কোনো শাখায় অফিস টাইমে যেয়ে অ্যাকাউন্ট খোলা সম্ভব। তাছাড়া মোবাইল অ্যাপসের মাধ্যমেও সোনালী ই সেবা এই অ্যাপসটি অ্যাপ্লিকেশন করে যে কেউ ঘরে বসেই অ্যাকাউন্ট খুলতে পারে। সোনালী ই সেবার মাধ্যমে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এত বিষয়ক আমি আরও একটা ভিডিও পরবর্তী সময়ে আপনাদের জন্য উপস্থাপন করব। তাহলে সংক্ষেপে সোনালী ব্যাংকে সেভিং অ্যাকাউন্ট খুলতে গেলে কি কি লাগবে সেটি আমি আবারও বলছি। প্রথমত, যিনি অ্যাকাউন্ট খুলবেন ওনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আঠারো বছরের ঊর্ধ্বে বয়স হওয়ার প্রয়োজন হবে। যদি তিনি আঠারো বছরের নিচে বয়স হয় তাহলে তার আইনগত অভিভাবক এই অ্যাকাউন্টের অ্যাকাউন্টধারী হিসাবে থাকবে। তাছাড়া যদি কেউ প্রতিষ্ঠানের নামে অ্যাকাউন্ট খুলতে চায় তাহলে সেক্ষেত্রে তার প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স সহ ওই প্রতিষ্ঠানের কাগজপত্রের প্রয়োজন হবে। তবে পরিচয় দানকারী হিসাবে তৃতীয় কোনো দ্বিতীয় কোনো ব্যক্তির এখানে প্রয়োজনীয়তা নাই। ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য এক পাতার একটি ফর্ম, খুব সহজ তথ্য, গ্রাহকের তথ্য এবং নমিনি সংক্রান্ত কিছু তথ্য থাকে। তাছাড়া মাস মাসিক এবং বার্ষিক কতগুলো লেনদেন করবে একটি টিপি এখানে পূরণ করতে হয়। এই সম্পর্কেও একটি ভিডিও আমি পরবর্তী সময়ে দেব ফর্ম পূরণের বিষয়ে। আজকের আলোচনার যে মূল বিষয়বস্তু ছিল যে সেভিং অ্যাকাউন্টে কি কি তথ্যের প্রয়োজন। সেভিং অ্যাকাউন্টে গ্রাহকের দুটি ছবি, একটি ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড এবং নমিনির একটি ছবি এবং একটি জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড হলেই অ্যাকাউন্ট খোলা সম্ভব। ধন্যবাদ সকলকে।